Hello learners, welcome to S G Bio Tutorials. আজ আমরা চলে এসেছি মাদ্রাসা seven S L S T life সায়েন্সের আনসার কি নিয়ে। তো চলো তোমরা সবাই মিলিয়ে নাও এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি গ্রো করতে সাহায্য করো। তো চলো দেখে নিই। নাম্বার ওয়ান কোয়েশ্চেন, নোনা জল হলো? সঠিক উত্তর অপশন ডি, উপরের সবকটি। নাম্বার টু, ফাইজালিয়া যা এই নামেও পরিচিত। সঠিক উত্তর option C, Portuguese man of war. Cnidarians এর মধ্যে উপস্থিত স্টিঙ্গিং ক্যাপসুলকে বলা হয়। সঠিক উত্তর option A, nematocyst. Number four, প্রোটোজোয়াতে প্রজনন হয়। সঠিক উত্তর অপশন ডি, উপরের সবকটি। নাম্বার ফাইভ, রেশম মথে পেব্রাইন রোগটি ড্যাশ ফাইলামের সদস্যদের দ্বারা সৃষ্ট হয়। সঠিক উত্তর option C, Microspora. Number six, শ্রেণী অ্যামফিবিয়া সম্পর্কে এটি সঠিক। সঠিক উত্তর অপশন সি, শরীর মাথা এবং বক্ষে বিভক্ত। নাম্বার সেভেন, স্তন্যপায়ী প্রাণীদের ত্বক। সঠিক উত্তর অপশন বি, লোমযুক্ত। নাম্বার এইট, স্তন্যপায়ী প্রাণীদের ঘর্মগ্রন্থিকে ড্যাশ গ্রন্থি বলা হয়। সঠিক উত্তর অপশন এ, সুডোরিফেরাস গ্রন্থি। নাম্বার নাইন, একটি খাদ্যবাহিত টক্সিন নির্বাচন করুন। সঠিক উত্তর option A, botulinum toxin. Number ten, কোষ গহ্বরের চারিপাশের পর্দা হলো। সঠিক উত্তর option A, tonoplast. Number eleven, একটি উদ্ভিদ কোষ প্রাচীর প্রধানত গঠিত হয়। সঠিক উত্তর অপশন বি, সেলুলোজ দ্বারা। নাম্বার টুয়েলভ, স্বাদ বোধের জন্য নিচের কোন স্নায়ু যুক্ত? সঠিক উত্তর অপশন বি, মুখের স্নায়ু। নাম্বার থার্টিন, এই বিবৃতিগুলির মধ্যে কোনটি অভ্যন্তরীণ শ্বসন সম্পর্কে সত্য? সঠিক উত্তর অপশন বি, রক্ত প্রবাহ এবং কলাকোষের মধ্যে গ্যাসের বিনিময়। নাম্বার ফোরটিন, ক্রস প্রজননে বিশুদ্ধ লম্বা এবং বামন উদ্ভিদের ক্রস নিষিক্তকরণের পরে এফ ওয়ান প্রজন্ম স্বনিষিক্ত হয়েছিল, ফলস্বরূপ উদ্ভিদের অনুপাতের জিনোটাইপ। সঠিক উত্তর option A, one is to two is to one, সমজাতীয় লম্বা বিষমধর্মী লম্বা is to Baman. Number fifteen, প্রাণের উৎপত্তির সময় যৌগগুলির মধ্যে গঠিত হয়েছিল। সঠিক উত্তর অপশন সি, প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড।
Number sixteen, antiserum হলো? সঠিক উত্তর অপশন এ রক্তের সিরাম যাতে নির্দিষ্ট অ্যান্টিবডি থাকে। নাম্বার সেভেন্টিন, মোম এবং মধু উৎপাদনের জন্য মৌমাছি পালনের বাণিজ্যিক ও বৈজ্ঞানিক পদ্ধতি ড্যাশ নামে পরিচিত। সঠিক উত্তর option C apiculture. Number eighteen, cork কোষের কোষ প্রাচীরের সাথে যুক্ত মোমজাতীয় পদার্থ হল? সঠিক উত্তর option D suberin. Number nineteen, শিলায় পাওয়া উদ্ভিদের কাণ্ড বা পাতার ছাপ কী ধরনের উদ্ভিদ জীবাশ্ম? সঠিক উত্তর option D compression. Number twenty, C three এবং সি ফোর উদ্ভিদে প্রাথমিক কার্বক্সিলেশন ড্যাশের সাহায্যে হয়। সঠিক উত্তর অপশন বি আরইবিপি কার্বক্সিলেজ এবং PEP carboxylase. Number twenty one, peroxisome উদ্ভিদ সালোক সংশ্লেষের কোন ধরনের বিক্রিয়ার সাথে জড়িত? সঠিক উত্তর অপশন বি গ্লাইকোলাইটিক চক্র। নাম্বার টোয়েন্টি টু, আম্বেলিক্যাল কর্ডে ড্যাশ থাকে। সঠিক উত্তর option B cord blood stem cell. Number twenty three, কানের কোন অংশ শ্রবণে ভূমিকা নেয় না কিন্তু খুবই গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর অপশন ডি ভেস্টিবিউলার যন্ত্রপাতি। নাম্বার টোয়েন্টি ফোর, এই পদার্থটি গ্লোমেরুলাসের অর্ধভেদ্য পর্দার মধ্য দিয়ে যেতে পারে না। সঠিক উত্তর উপরের সবকটি। নাম্বার টোয়েন্টি ফাইভ, এর মধ্যে কোনটি মাইলিন শীদের রোগ? সঠিক উত্তর option C multiple sclerosis. Number twenty six, osphradium কোন প্রাণীর দেহে পাওয়া যায়? সঠিক উত্তর অপশন সি পায়লা। নাম্বার টোয়েন্টি সেভেন, প্রোটোনেফ্রিডিয়া কোন প্রাণীর রেচন অঙ্গ? সঠিক উত্তর অপশন সি ফিতাকৃমি। নাম্বার টোয়েন্টি এইট, গেমিউলস কোন প্রাণীর দেহে দেখা যায়? সঠিক উত্তর option B sponge. Number twenty nine, কোনটি মার্সোপিয়ালিয়া বর্গের বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর অপশন এ চঞ্চু থাকে কিন্তু দাঁত থাকে না। Number thirty, fluid mosaic model কে প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশন সি সিঙ্গার এবং নিকলসন। নাম্বার থার্টি ওয়ান, কোষের প্রোটিন ফ্যাক্টরি কোনটি? সঠিক উত্তর option D ribosome. Number thirty two, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দার অন্তর্দেশে যে অসংখ্য টেনিস র্যাকেটের ন্যায় গঠন দেখা যায় সেটি হলো? সঠিক উত্তর option B oxysome. Number thirty three, ইন্টারসেক্সের genotype কি? সঠিক উত্তর option A two A plus X X Y. Number thirty four, mesoderm থেকে যেসব যোগকলা নিরেট টিউমার গঠন করে তাদের কি বলে? সঠিক উত্তর option A sarcoma.
Number thirty five, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার প্রান্তীয় হলে তাকে বলে? সঠিক উত্তর option D telocentric. Number thirty six, চক্রাকার ডিএনএ পাওয়া যায় কোনটিতে? সঠিক উত্তর option C mitochondria. Number thirty seven, পৃথিবীর আনুমানিক বয়স কত? সঠিক উত্তর option A four point six billion. Number thirty eight, কোনটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়া? সঠিক উত্তর option C Nitrobacter. Number thirty nine, Dudhwa national park কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Uttar Pradesh. Number forty, নিচের কোনটি ইউক্যারিওটিক কোষে থাকে না? সঠিক উত্তর option C nucleoid. Number forty one, সালোক সংশ্লেষে সক্ষম একটি ব্যাকটেরিয়া হলো? সঠিক উত্তর option B Rhodopseudomonas. Number forty two, উদ্ভিদ কোষে সাইটোপ্লাজমীয় সংযোগ রক্ষা করে? সঠিক উত্তর option C plasmodesmata. Number forty three, eukaryotic কোষের নিউক্লিয়াসে উপস্থিত কিন্তু প্রোক্যারিওটিক কোষের নিউক্লিয়াসে অনুপস্থিত? সঠিক উত্তর option C histone. Number forty four, উদ্ভিদ কোষে প্রধান সঞ্চিত বস্তু হলো? সঠিক উত্তর অপশন এ শ্বেতসার। নাম্বার ফর্টি ফাইভ, নিউক্লিওসাইডে কোনটি অনুপস্থিত? সঠিক উত্তর option C phosphoric acid. Number forty six, crossing over সম্পন্ন হয় কোনটিতে? সঠিক উত্তর অপশন এ দুটি সমসংস্থ ক্রোমোজোমে। নাম্বার ফর্টি সেভেন, ক্যান্সার সৃষ্টিকারী জিন কী নামে পরিচিত? সঠিক উত্তর option B oncogene. Number forty eight, কোষের বিভাজনের কোন দশায় ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের বিভাজন সম্পন্ন হয়? সঠিক উত্তর option B anaphase. Number forty nine, কোনটি প্রাথমিক ভাজক কলা নয়? সঠিক উত্তর option A ground tissue. Number fifty, নিউক্লিয়াসবিহীন সজীব উদ্ভিদ কোষ হলো? সঠিক উত্তর অপশন বি সিবকোষ। নাম্বার ফিফটি ওয়ান, পাতার নালিকা বান্ডিল কোন প্রকৃতি? সঠিক উত্তর option A mesarch. Number fifty two, নিমজ্জিত পত্ররন্ধ্র দেখা যায় কোন উদ্ভিদে? সঠিক উত্তর option A xerophyte. Number fifty three, বট পাতার সিস্টোলিথ যুক্ত কোষকে কী বলে? সঠিক উত্তর option B lithocyst. Number fifty four, haemocyanin হলো? সঠিক উত্তর অপশন বি তাম্র ঘটিত প্রোটিন। নাম্বার ফিফটি ফাইভ, নালিকা বান্ডিল কাণ্ডে ছড়ানো থাকে? সঠিক উত্তর অপশন এ একবীজপত্রীতে। নাম্বার ফিফটি সিক্স, হ্যালোফাইটস কোন ধরনের উদ্ভিদ? সঠিক উত্তর অপশন বি লবণ প্রতিরোধকারী। নাম্বার ফিফটি সেভেন, গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী কোন আলোক রশ্মি? সঠিক উত্তর option A infrared ray.
নাম্বার ফিফটি এইট, জরায়ুজ অঙ্কুরোদ্গম লক্ষ্য করা যায়। সঠিক উত্তর অপশন সি রাইজোফোরায়। নাম্বার ফিফটি নাইন, নিম্নলিখিত কোন উদ্ভিদ হরমোন পত্ররন্ধ্র বন্ধে সাহায্য করে? সঠিক উত্তর option D abscisic acid. Number sixty, N P K হলো। সঠিক উত্তর option A nitrogen, phosphorus, potassium. Number sixty one, T C A চক্রে উৎসেচকগুলি পাওয়া যায়। সঠিক উত্তর অপশন সি মাইটোকন্ড্রিয়ার ধাত্রে। নাম্বার সিক্সটি টু, মুকুলের সুপ্ত দশা ভঙ্গ করে। সঠিক উত্তর option A gibberellin. Number sixty three, B C G vaccine কোন রোগ প্রতিরোধকারী? সঠিক উত্তর অপশন ডি যক্ষা। নাম্বার সিক্সটি ফোর, ব্যাকটেরিয়ার অতিরিক্ত ক্রোমোজোমাল ডিএনএকে বলা হয়। সঠিক উত্তর option B plasmid D N A. Number sixty five, নিম্নলিখিত কার প্রভাবে ধানের উৎপাদন বৃদ্ধি পায়? সঠিক উত্তর option A azolla. Number sixty six, nucleolus কাজ হলো নিউক্লিওলাসের কাজ হলো। সঠিক উত্তর অপশন বি আরএনএ সংশ্লেষ। নাম্বার সিক্সটি সেভেন, নিম্নলিখিত কোনটি কোষের সংজ্ঞা বহন করে না? সঠিক উত্তর option C virus. Number sixty eight, নেফ্রনের glomerulus পরিশ্রুতকরণ হলো। সঠিক উত্তর অপশন এ পরাপরিস্রাবণ। নাম্বার সিক্সটি নাইন, জাইমোজেন হলো। সঠিক উত্তর অপশন এ প্রো উৎসেচক। নাম্বার সেভেন্টি, পেপসিন ক্ষরিত হয় কোন অঙ্গে? সঠিক উত্তর অপশন ডি পাকস্থলী। নাম্বার সেভেন্টি ওয়ান, ক্রেবস চক্রে উৎপন্ন এটিপি অণুর সংখ্যা। সঠিক উত্তর option B twenty four. Number seventy two, পাকস্থলীর রসে এইচসিএল ক্ষরণ করে। সঠিক উত্তর অপশন এ প্যারাইটাল কোষ। নাম্বার সেভেন্টি থ্রি, শিশুদের পাকস্থলীতে দুগ্ধ পরিপাককারী উৎসেচক কোনটি? সঠিক উত্তর option D chymosin. Number seventy four, Kupffer কোষ কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর অপশন ডি যকৃৎ। নাম্বার সেভেন্টি ফাইভ, নিচে নিম্নলিখিত কোন প্রাণীদের চার প্রকোষ্ঠযুক্ত হার্ট আছে? সঠিক উত্তর অপশন বি কুমির, পক্ষী, স্তন্যপায়ী। Number seventy six, Golgi body অংশগ্রহণ করে। সঠিক উত্তর অপশন বি ক্ষরণকারী থলি উৎপন্ন করতে। নাম্বার সেভেন্টি সেভেন, সাইনাপটোনিমাল তন্তুর ভাঙন বা বিশ্লেষণ হয়। সঠিক উত্তর অপশন সি ডিপ্লোটিন দশায়। নাম্বার সেভেন্টি এইট, মিওসিসের দ্বিতীয় দশার কাজ। সঠিক উত্তর অপশন ডি ক্রোমাটিডের পৃথকীকরণ। Number seventy nine, tricuspid valve পাওয়া যায় নিম্নলিখিতগুলির মধ্যে। সঠিক উত্তর অপশন বি দক্ষিণ অলিন্দ ও দক্ষিণ নিলয়। নাম্বার এইটটি, ভিন্ন সম্পর্ক চিহ্নিত করো। সঠিক উত্তর অপশন বি বৃহৎ কেন্দ্রীয় গহ্বর প্রাণীকোষ। নাম্বার এইটটি ওয়ান, মূলের এপিক্যাল মেরিস্টেম থাকে। সঠিক উত্তর অপশন ডি সমস্ত মূলে। নাম্বার এইটটি টু, ফ্যাটের ইমালসিফিকেশন কোথায় সম্পন্ন হয়? সঠিক উত্তর অপশন বি পিত্তলবণ। নাম্বার এইটটি থ্রি, নিম্নলিখিতের মধ্যে কোন যুগ্মটি সঠিক নয়? সঠিক উত্তর option D vitamin B two pellagra. Number eighty four, নিম্নলিখিতের মধ্যে কোন যুগ্মটি সঠিক? সঠিক উত্তর option A vitamin E tocopherol. Number eighty five, অ্যাক্রোমেগালির কারণ? সঠিক উত্তর অপশন এ এসটিএইচ এর অতিরিক্ত ক্ষরণ। Number eighty six, test cross পরীক্ষার কারণ? সঠিক উত্তর অপশন এ উদ্ভিদের এফ টু প্রজন্মের জিনোটাইপ শনাক্তকরণ। নাম্বার এইটটি সেভেন, ইন্ডাস্ট্রিয়াল মেলানিজমের উদাহরণ হলো? সঠিক উত্তর অপশন ডি প্রাকৃতিক নির্বাচন। নাম্বার এইটটি এইট, আর্থ্রোপোডার চোখের মৌলিক একক? সঠিক উত্তর option B ommatidium. Number eighty nine, madreporite ড্যাশের সাথে যুক্ত? সঠিক উত্তর option A water vascular system. Number ninety, নিচের কোন মোলাস্কা গ্রুপটি প্রাথমিকভাবে মুক্তা গঠনে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশন ডি পলিসিপড। তো দেখে নাও তোমরা যে নব্বইয়ের মধ্যে তোমরা কতগুলি ঠিক করেছো। এটি হচ্ছে আমার মতো একটি আনসার কি, অফিসিয়াল ওয়েবসাইট থেকে যখন আনসার কি পাবলিশ করবে তখন সেটাই হবে ফাইনাল আনসার কি। তো চেক করে নাও এবং এই নব্বইয়ের মধ্যে কে কত পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।